সেলফলেসনেস সেলফলেসনেস যে নিজের জন্য সেলফিস এটা ইনমেচিউর যতটা সেলফলেস ততটা ম্যাচিওরিটি আর এই ম্যাচিওরিটি যে বয়সের সঙ্গে হয় তা নয় কিন্তু আমি আমার চাই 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 এটা হচ্ছে একটা ইনমেচিওর বাচ্চারা করে তারপরে যখন ওয়েন ইউ আর টিন এজার ওর কাম টু ইয়র এজ আার্টন অ্যামাউন্ট অফ সেলফলেসনেস ইজ এক্সপেক্টেড যত সেলফলেস হবে যত আনসেলফিস হবে ইউ আর নট নেভার অলওয়েজ কিছু না হলে অন্তরে তৃপ্তি থাকবে বাইরেও হবে যারা যে কোনো দেখবে মোস্ট ভ্যালিউড মেম্বার যার প্রচন্ড কনসেন্ট্রেশন আছে কনফিডেন্স আছে নো তাকে দেখলে লোকে বলবে কি স্মার্ট লোকটা দেখেছো কি ব্রিলিয়েন্ট লোকটা দেখেছো কিন্তু মানুষ হিসেবে অত্যন্ত বাজার লোক একটা কিন্তু যে সবচেয়ে সেলফলেস যে সব সবচেয়ে অন্যদের জন্য সময় দেয় অন্যদের জন্য অলওয়েজ দেয়ার ফর আদার্স এই সেলফলেসনেস আনসেলফিশনেস ইজ টেস্ট অফ ট্রুথ একটা জিনিস যত আনসেলফিশ যত সেলফলেস দ্যাট ইজ ক্লোজার টু দ্য ট্রুথ স্বামী বিবেকানন্দ এই কয়েকটা টেস্ট দিয়েছেন ট্রুথ দ্যাট উইচ মেক্স ইউ স্ট্রং দ্যাট ইজ দ্য ট্রুথ দ্যাট উইচ মেক্স ইউ উইক রিজেক্ট পয়সন দ্যাট উইচ ইউনাইটস দ্যাট ইজ ট্রুথ দ্যাট উইচ ডিভাইডস দ্যাট ইজ ফলসুড that which is unselfish is truth that which is selfish is falsehood so is selflessness